Good morning friends, welcome back to my channel. এখন বাজে সকাল 11:30। প্রীতি যাচ্ছে বন্ধুদের সাথে, ক্রাইস্ট চার্চের বন্ধুদের সাথে, অনেক দিন বাদে জোড়া সাঁকো। তো প্রীতি পরেছে আজকে সুন্দর একটা বেনারসি চুড়িদার, দেখি কানে পড়েছে ওই দুলটা যেটা ট্রেনের থেকে কিনেছিলাম, এরকমই ছিল। বেশ কানের দুলটা ভালো লাগছে দেখতে। এখন একটু সাজুগুজু হচ্ছে, তারপর খাওয়া দাওয়া হবে। তোমরা অনেকেই দেবায়নীকে চেনো, দেবায়নীর সাথে আরেক বান্ধবীর সাথেও যাচ্ছে জোড়াসাঁকো। কিসে যাবি প্রীতি?
হুম।
ট্রেনে যাবি? আজকে ট্রেনে যাবে, আজকে ওলাতে যাবে না, বিকালবেলা হয়তো আসবে। তো এখন আইলাইনার মাখা চলছে, খাবার খায়নি এখনো, কখন খাবার খাবে কে জানে। খাবারটা আগে খেয়ে নেবে তা না। কানে দুলটা এসে যত্ন সহকারে আবার রাখিস, এত সুন্দর কানে দুলটা হারিয়ে গেলে মুশকিল। এসি চালিয়ে দিয়েছে, দেখো গরম লাগছে ওর। চলো আমি প্রাপ্তিকে এখন খেতে দিই, প্রাপ্তি স্যার আসবে, প্রাপ্তি খেয়ে নিই। সম্পূর্ণ রেডি হয়ে গেছে আমার জন্মদিনের দেওয়া ব্যাগ নিয়ে।
ব্যাগটা ভাল লাগছে?
হ্যাঁ ভালো লাগছে, বাবারে বাবা, মেয়ে দেখো ব্যাগটা ভালো লাগছে। ভিডিও করছি ওকে পাত্তা দিইনি তাই চিৎকার করলো। নে বেরো।
এটার থেকে আমার ব্যাগটা নে।
কোনটা?
মা যেটা মর্নিং ওয়াকে নিয়ে যায়, এটা ম্যাচ করছে না।
আর একজন
মা কোনটা মর্নিং ওয়াকে নিয়ে যায়?
মা মর্নিং ওয়াকে কোনটা নিয়ে যায় তোর ব্যাগ?
যেটা বাবা,
পারছি না, হোয়াইট আর ব্ল্যাক সব কিছুর সাথে যায়।
যায় রে প্রীতি, যায় তো, ঠিক বলেছিস যায়।
আমার তো ভালো লাগছে।
ছাড় তো প্রীতি, ওর কথা পাত্তা দিবি না। ফোন করবি। ওরা বেরিয়েছে? ফোন করেছিস? হ্যাঁ
করছি।
সাবধানে যাবি। ছাতা নিয়েছিস? ছাতা লাগবে না তোদের? দুগ্গা দুগ্গা। সেমিস্টার শেষ, ঘুরে ঘুরে বেড়ানো, আবার থার্ড ইয়ার থেকে পড়াশোনা স্টার্ট। থেকে ঘুম থেকে তোলার পর ও স্যার আসবে বললাম, প্রাপ্তিকে বললাম কিছু খা, ব্যাস। এখন আমি কিছু খাবো না, জিমজ্যাম বিস্কুট খেয়েছি, পেট আমার ভরা। খুব ভালো কথা। তো স্যার আসবে 1টা বেজে গেছে। তোর বাবা বলল একটা কাজ করো, স্যার চলে আসলে তো এ হবে না, খাওয়া হবে না, দেরি হয়ে যাবে, কিছু খায়নি, একবারে ভাত খাইয়ে দাও। তো ভাত খাওয়াবো, কিন্তু তার আগে একটু বাঁধাকপির বড়া ভাজবো ভাবলাম, কিন্তু আমার মনে হচ্ছে না এটা হবে ঠিক করে, কিছু একটা মেশাতে হবে, দেখি ছেড়ে হয় কি না, না ছেড়ে যায়, ছেড়ে গেলে কিছু একটা মেশাতে হবে। ওর মতো আপাতত দুটো তিনটে এখন ভেজে দিই, একটু ময়দা এর মধ্যে মেশাতে হবে, আপাতত ওর মতো ভেজে দিই। এখন ময়দা না মেখে তাড়াহুড়ো আছে।
ছেড়ে যাবে মনে হচ্ছে গো। এটা তো ছাড়েনি, না এটা ছাড়েনি, এটা ছেড়ে যাবে। একটু ময়দা লাগবে, হবে না, একটু ময়দা লাগবে। চলো একটু ময়দা দিয়ে এটা মেখে নিই ভালো করে। এটা মাখিয়ে নিয়েছি, এবার ঠিক আছে, এবার আর ছাড়ছে না। এই দুটো খুব একটা ছাড়েনি, শুধু এই একটাই ছেড়ে গেছে, ওটা আমি খেয়ে নেব। আর গরম গরম দুটো ভাজছি, আমি নিজেও খাবো। আমিও কিছু সকাল থেকে খাইনি, কেন কি জানি এখন আর সকালে খেতে ইচ্ছা করে না। পরোটা হয়েছে, খেতেই পারতাম, কিন্তু খেলাম না, থাক। বিকালের দিকে মেয়েরা এগরোল বানিয়ে যদি খেয়ে নেয় খেয়ে নেবে, কেননা আজকে তোমার শনিবার, খেতে পারবো না নিরামিষ খাওয়া। তো চলো বড়াগুলো ভাজি, ভেজে। ওই দেখো আমার মেয়ে না যা হুকুম করতে পারে না গো। কি হয়েছে? খাওয়া দাওয়া কমপ্লিট, ব্যাস আমার ছোটো মেয়ের অর্ডার, কেন ছোটো মেয়েকে তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি। এখন 3:30 না 3:45 বাজে। পেয়ারা মেখে দাও। তো যেই পেয়ারাটা পেকে গেছে সেই পেয়ারাটাই আপাতত একটু নুন, কাসুন্দি, লঙ্কা, মিষ্টি দিয়ে মেখে দেওয়া হচ্ছে। এটা কাসুন্দি নিয়ে আসবে তো, কাসুন্দি শেষ হয়ে গেল। এবার কিছু মাখা খেতে চাইলে বা শাক খেলে কাসুন্দি হবে না। এ বাবা কাসুন্দি নেই রে প্রাপ্তি, যেটুকুনি আছে তোর হবে আজকে। বাবা কচর কচর আওয়াজ হয় দেখো, একটুও কাসুন্দি দেখো আবার ওয়েট ওয়েট করতে করতে আসছে। এই যে যেটুকুনি কাসুন্দি আছে আমি কেন সর্ষের তেল কে দেয়?
ওয়েট,
মা
আমি আর দিদিভাই দিই।
তুইও দিদিভাই দিস, ওই দেখো কি বুদ্ধি মেয়ের। ব্যাস ব্যাস ব্যাস, দেখ তেলটা ফেলিস না বন্ধু আবার। বাবা উরি বাবারে, কত বুদ্ধি দেখো মেয়েটার, বুদ্ধি হ্যাজ। সর্ষের তেল দেয় দেয় অত, বাবা বেরোচ্ছেই না রে প্রাপ্তি, কতর কতর আওয়াজ হচ্ছে, কিচ্ছু নেই আর, ছাড় ওইটুকুনি নেই।
ওয়েট।
এই জল দিস না, পেয়ারা মাখা স্বাদ চলে যাবে। কি বুদ্ধি বন্ধুরা, জল দিয়ে ধুচ্ছে ওটা। ইমা ইমা ই মা, কি বুদ্ধি দেখো, জল তেল সব দিয়ে দিল। যাক ও খাবে, আমার কি, দিদিভাই তো নাই এখন, দিদিভাই গেছে জোড়াসাঁকো ঘুরতে, ওখানে কি খাওয়া দাওয়া করবে ক্যাফেতে ও জানে, বন্ধুরা জানে। আজকে আবার যেতে হবে ভাবছি ক্যান্টনমেন্টে ওর জামা পাল্টাতে, আর ভাল লাগে না এই 14 বার যাওয়া না, বিরক্ত লাগে। চলো দিয়ে দিই ওকে। তো এখন যাচ্ছি একটু ক্যান্টনমেন্ট। প্রীতিকে বলছি এসে গেছে প্রীতি, প্রীতিকে বলছি চল না, আমার ভালো লাগছে না যেতে, এই মাত্র আমি এসছি, কিন্তু ওর জামা ও যদি না যায় কি করে পাল্টাবো বলো। আর আরেকজন ঘুম থেকে উঠলো, ও যাবে বলছে, এখন ও পড়াতে আসবে ম্যাম, বলে ম্যাম চলে গেলে আমি যাবো। ম্যাম কখন যাবে তার নাই ঠিক। তো উঠে বলছে আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দাও। মানে কি খাবি, মাখন পাউরুটি মাখিয়ে দেবো? বলে হ্যাঁ। আমি বললাম খুশি হয়ে গেছে আমার মন, বাবা মাখন পাউরুটি খাবে মেয়ে আমার।
থাক, আমার গ্যাসের লোক এখনো ঠিক করতে এলো না, গ্যাসের লোক আসার কথা, এই গ্যাসটা তো জ্বলছে না, না আঁচই নেই। কালকে আমার রান্না ডিপার্টমেন্ট, দুটো গ্যাসে রান্না করবো ঝটপট ঝটপট, তা না হলে আমার মাথা গরম হয়ে যাবে গরমে ডুকু টুকু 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 করে রান্না করতে কেন না। তো যাই হোক, প্রাপ্তিকে এখন খেতে দিই, ওর ম্যাম আসুক। এই চুল টুল আসলে নে যা। এই প্রীতি, 8:30টায় বেরোবো, এই মেয়ে আবার যাবে বলছে। তো চলো ওকে খেতে দিয়ে নিই, খেয়ে নিক, আমি বসে বসে কিছু ভিডিও সংক্রান্ত বরঞ্চ কাজ করে নিই এখন। তো আমরা এসেছি ফুচকা খেতে, আজকে হাজব্যান্ড নিয়ে এসছে, বড় মেয়ে আসেনি।
না, জল ফুচকা,
জল ফুচকা, পেঁয়াজ রসুনের ব্যাপার নেই, তো এমনি খাবো, কোনো অসুবিধা নেই। আমাকেও দিয়ে তো ধরো, আমাকেও দিন।
হ্যাঁ খাবে।
খুব একটা ঝাল না, একটু মানে সামান্য পরিমাণে। তো চলো খেয়ে নি, সরে আসো, বাস আসছে। ক্যান্টনমেন্ট সব সময় লোকজনে ভর্তি। চলো ফুচকা দিই, ফুচকা খাই। এনা ফুচকাগুলো তো মুখে ঢোকানো যায় আমাদের। হ্যাঁ দেখছি, তো চলো ফুচকাটা। এই দেখ, ঢাকা জুতো কিনি
ঢাকা জুতো একটা আমি কি করে সব জায়গায় পরবো?
না, বলছে ঢাকা জুতো সব জায়গায় পরা যায় না। না তো দেখ না, তুই তোর মতো পছন্দ কর না। এই পামশুগুলো তো সুন্দর
এগুলো হবে না ওর পায়ে, ওগুলো ছেলের জুতো যা আছে এখানে মাপের আছে।
হবে না?
আমার পাঁচ নম্বর বা 4 নম্বর,
কত জুতো
4 নম্বর।
সামনে দেখো, এটা ঢাকা জুতো।
এটাও হবে না।
এই জুতোটা দেখতে সুন্দর তো।
কোনো চয়েস আছে তোমার?
চয়েস নেই?
বাচ্চাদের ঢাকা জুতো কোনখানে আছে?
ঢাকা জুতো ঢাকা জুতো করে যাচ্ছে। বাবা, কি এসিটার তলায় দাঁড়িয়েছি, কি আরাম। হ্যাঁ দেখ তোরা, আমি একটু হাওয়া খেয়ে নি। এটা ভালো দেখ, সামনেরটা। না না এদিকেরটা।
ঢাকা জুতো না,
আরে ও ঢাকা জুতো নেবে না, তুমি জোর করে ঢাকা জুতো নেওয়াবে।
পরে ওখানে ঘুরতে সুবিধা হবে।
কিন্তু আমি তো সব জায়গায় ওটা পরতে পারবো না ঢাকা জুতো।
তাহলে দেখ এরকম জুতো নিবি?
আমি দুটোই নেবো তো,
দুটো না তো, যে কোনো একটা নে, আবার দুটো কি হবে? আবার
দুটোই দুটো জায়গায় পরতে পারবো।
ওগুলো না করে আগে সময়টা নষ্ট করে।
এখানে ভালো নেই তো। আমি
এই তো এটা ভালো, এই দেখ, এই যে এদিকেরটা।
না, ওটা আমার সাইজের
এরকম নিতে পারিস।
এই বাবা, চয়েসটা না একদম ফালতু ফালতু।
ও বাবার চয়েস কি জঘন্য। আমি তো বললাম এখানে
তো চলো দেখি কি কেনাকাটি। এখন নিতে এসছি লস্যি, লস্যি খাচ্ছি ফুচকা খাওয়ার পর। হেভি বানায় লস্যিটা বন্ধুরা, দারুণ বানায়। ওই তোর থেকে আমাকে দিবি লস্যি, আমার থেকে তুই খেয়ে নিয়েছিস লস্যি। এক চল লাগাবো না দিলে, জিভ ব্যাঙাচ্ছিস আর যাই করছিস। তো দিদিভাই মিস করলো লস্যি ফুচকা এগুলো সব মিস করলো বল।
আইসক্রিম
হ্যাঁ আইসক্রিম
জামাও মিস করে গেল।
জামাও চেঞ্জ হলো না, ওর সাইজে জামাটা বেরিয়ে গেছে। ব্যাস আবার কবে আসবো তার না ঠিক। থাক, ওর জামা কিনতে হবে না, তুই কিছুটা খেয়ে নে তারপর আমি খাবো।
খাও।
এদিকে তাকা, দুজনে একটু এদিকে তাকাও। এই দেখ চুপ করে থাক, এদিকে তাকাও না। এই দিবি আমাকে, ঠিক আছে আমি দাঁড়িয়ে আছি। আগে আমার মেয়ে লস্যি খেত না, এখন দেখো লস্যি খায়। আগে দই খেত না, এখন দইও খায় একটু একটু করে। লাস্টে একটু আমায় দিবি কেমন? তো দেখো লস্যি ফুচকা লস্যি, তারপর এখন এসছে আইসক্রিম খেতে। আমি নিয়েছি চকলেট, ও নিয়েছে পার্পল কালারের কি এটা, কি এটা,
কারেন্ট না কি একটা জানি না, ব্ল্যাক কারেন্ট
এই হচ্ছে আইসক্রিমের দোকান।
এখানে ম্যাচিং ম্যাচিং।
আমার জামা পার্পল কালারের, ওর জামা পার্পল কালারের, পার্পল কালারের আইসক্রিম।
একটু
ভাল লাগে না আমার আইসক্রিম।
ভাল লাগে না আইসক্রিম খেতে বাবার। বিয়ে বাড়িতে দিলে খাও তো, তো কাপ খাও একটা, পয়সা খরচা হবে না।
কাট নাও,
নেবে না।
চলো।
চলো খেতে খেতে যাই। ভাই ক্যান্টনমেন্ট সব সময় যানজট। আমার কাছে চলে গেল, কি আশ্চর্য। বাড়ি চলে এসেছি, ঘেমে নিয়ে একা একা কাণ্ড। তো কিছুক্ষণ এসির তলায় বসলাম, এখন ঠান্ডা হলো শরীর। যে কাজে গেলাম, প্রাপ্তির একটা জুতো কেনা হলো। প্রাপ্তির জুতো বাবা বলছিল বাবা সঙ্গে নিয়ে যাবে, সঙ্গে নিয়ে গিয়ে কিনবে, কেন প্রাপ্তি লম্বা হচ্ছে তো পাটা বড় হচ্ছে, তো সেই জন্য ওর বাবার সঙ্গে গিয়ে জুতো চয়েস করে কিনে আনলো। জুতোর ব্যাপারে ওর বাবা সবসময় যায়, জামার ব্যাপারে না গেলে জুতোর ব্যাপারে যায় প্রীতি প্রাপ্তি। তো প্রীতির জুতো কেনা হয়নি, প্রীতি তো গেল না, মাথা ব্যথা করছে বলে গেল না। আর প্রীতি যে জামাটা এক্সচেঞ্জ করতে গেলাম সেই জামাটা এক্সচেঞ্জ হলো না, কেননা তখনই সেই জামাটা বেরিয়ে গেছে আর নেই। তো আমাকে আরও দুদিন বাদে যেতে হবে। আমি এবার রেগে গেছি প্রীতির উপর, এসে বলেছি আমি আর পারবো না, এবার তুই একা যাবি, একা এক্সচেঞ্জ করে আসবি, আমার পক্ষে আর সম্ভব না।
একটা জায়গায় বারবার ঘন ঘন যেতে ভালো লাগে না, সত্যি কথা বলতে। 3 দিন ধরে একই জায়গায় ক্যান্টনমেন্টে শুধু পয়সা খরচা করে যাচ্ছি আর আসছি। 60 টাকা যেতে আসতে খরচা লাগে বলো, গায়ে লাগে না বলো তো? 3 দিন ধরে কত টাকা চলে গেল। জানি টাকা যাবে, কিন্তু একই কাজের জন্য 3বার 4বার করে যদি ফিরে আসি তাহলে তো রাগ হবেই। তুমি এর উপর আমি রেগে গেছি, যথেষ্ট রেগে গেছি, মাথা গরম হয়ে গেছে, এসে বকাবকি করলাম। তারপর যাই হোক, জানি না, আমাকে তো যেতে হবেই। ও তো লেজুর, ওরা পারে বুঝলে, রাগ দেখিয়ে থাকতে পারে, ওরা নাও যেতে পারে মায়ের সাথে, যাবো না, মাথা ব্যথা করছে গেল না। কিন্তু ও যখন একা যদি ওকে যেতে বলি তখনও যাবে না, তখন কিন্তু আমাকে যেতেই হবে। মায়েরা পারে না, সন্তানকে একা ছেড়ে দেবে, যেতে হবে, এই হচ্ছে ব্যাপার। আর এই দেখো প্রাপ্তি এলো, এসে ফ্রি ফায়ার খেলতে বসে পড়েছে এখন ওর ভাইয়ের সাথে।
যাস না, যাস না।
একটা টাইম থাকে দুই ভাই বোনে এই সময় ফ্রি ফায়ারটা খেলে, এই টাইমে, সব সময় খেলে না। তোমরা ভাবে সবসময় ফোন হাতে, সব সময় তো আমি ক্যামেরা করি না, 12-13 মিনিটে ক্যামেরা করি, তখনই হয়তো ফোন হাতে দেখো, আর তখনই ভাবো তোমরা হয়তো এখানে ফোন নিয়ে থাকে মেয়েটা পড়াশোনা করে না, এটা হয়তো ভাবো তোমরা বলো, কিন্তু না পড়াশোনা করে।
বাঁচাও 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 বাঁচাও। মেডি নেই আমার কাছে ভাই। ভেঙে ফেলি।
তো যাই হোক, ক্যামেরাটা বন্ধ করতে হয়েছিল, মানে আমার স্টোরেজ শুধু ফুল হয়ে যায়, অনেক ধরনের ভিডিও করি তো স্টোরেজ ফুল হয়ে যায়। আমি এসে আম ভিজিয়ে দিয়েছি, এখন রুটি করবো আর ধোকা আছে, আমি আর কিছু খাবো না, অনেক কিছু খেয়ে ফেলেছি, লস্যি খেয়েছি, আইসক্রিম খেয়েছি, ফুচকা খেয়েছি, আর পেটে কিছু জায়গা নেই বন্ধুরা।
বললাম মুখের সামনে বারবার আসছে কেন বুঝলাম না।
মরে গেছি, তুই তোর সামনে কে আসবে?
চা খেয়ে গেছি, ঘর থেকে দুটো বিস্কুট দিয়ে
তুই আমার মুখের সামনে এসেছিস ভাই,
আমি মরে
পেট আমার ভর্তি।
তুই যাকে
গেছি অলরেডি।
ভাই মরে গেছি মরে গেছি, কি সব কথাবার্তা এদের, ফ্রি ফায়ার খেলা মরে গেছি মরে গেছি, এসব কথাবার্তা বলবে, বিরক্তকর লাগে।
মারলি আমি তাকে মারছি, আবার তুই তাকেই মারছিস। বারবার মুখের সামনে আসছিস কেন?
তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই।
মুখের সামনে আসছিস কেন বুঝলাম না।
বোতল ভরতে হবে, বোতল ফাঁকা রয়েছে সমস্ত, বোতল ভরতে হবে এখন।
মুখের সামনে আসবি না কোনোদিন।
চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি। আসছে কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা একটু বেশি বেশি করে কমেন্ট করো, কারণ জানো তো ইউটিউবে একটা রুলস হয়েছে, যত কমেন্ট করবে আমার রিচ তত বাড়বে। তোমরা কমেন্ট করো না বলে আমার রিচ বাড়ে না, আমার ভিউ আসে না। তোমরা যদি কমেন্ট বেশি বেশি করো তাহলে আমার ভিউটা হয়তো বেশি বেশি আসতে পারে। তোমাদের কাছে এইটুকুনি আশা করি, এক দুই দিন কমেন্ট করে তারপর আর করবে না, এটা করো না, একটু থেকে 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 কমেন্ট করো, ঠিক আছে? হয়তো আমি কিছু কিছু রিপ্লাই দিই, আবার কিছু কিছু রিপ্লাই দিই না, সেটা আমার দোষ। কিন্তু তোমরা প্লিজ আমাকে যদি ভালোবেসে থাকো একটু কমেন্ট করো, ঠিক আছে? তো চলো আজকের মতো গুড নাইট।